Hello viewers, welcome back to my channel. আজও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে গাছগুলি দেখছেন, এগুলি সবেদা গাছ। সবেদা অনেকে বলে সফেদা, অনেকে বলে চিকু, আবার অনেকে মানে যে সায়েন্টিফিক নেম এর হচ্ছে স্যাপোডিলা। যাই হোক, এই সবেদা গাছ, এইগুলো যে আইডি আর কি, যে জাত, এটা হচ্ছে কালাপাত্তি। আরও অনেক জাত হয়, ক্রিকেট বল, তারপর ল্যাংচা চিকু, আর দেশি ভ্যারাইটি তো আছে, তারপর অনেকে অনেক থাই ভ্যারাইটির প্রজাতি আছে অনেক। তা যাই হোক, এর পরিচর্যা কেমন হবে, এর মাটি কেমন হবে, এগুলো কুড়ি লিটারের রঙের বালতিতে বসানো আছে, আস্তে আস্তে বাড়াতে হবে, তবে যে সাইজ অনু গাছ অনুযায়ী, বয়স অনুযায়ী। তা এর মাটি নেবেন হচ্ছে ফিফটি পারসেন্ট, চেষ্টা করবেন বেলে দোআঁশ মাটি নেয়ার। আচ্ছা, থার্টি পারসেন্ট নেবেন হচ্ছে কম্পোস্ট, সেটা কাউডাং কম্পোস্ট হতে পারে, ভার্মি কম্পোস্ট। তাহলে হচ্ছে কত হলো, ফিফটি প্লাস থার্টি মানে হচ্ছে এইটটি হলো। আর টেন পারসেন্ট নেবেন হচ্ছে কোকোপিট, আর টেন পারসেন্ট নেবেন সিলভার স্যান্ড বা রিভার স্যান্ড। তা এগুলো নিয়ে সাথে নেবেন হচ্ছে, যেহেতু যদি বড় বালতিতে রিপোর্ট করেন বা যখন ছোটো চারা, এক মুঠো নিমখোল নেবেন, এক চামচ হাড়ের গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ লেদার মিল, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট, এক চামচ এমওপি মিউরেট অফ পটাশ, লাল পটাশ। এগুলো একসঙ্গে নিয়ে মাটিটাকে প্রস্তুত করে নেবেন ভালো করে। এই গেল মাটি। আর রোদ কেমন লাগবে এর? এ প্রচণ্ড রোদ সহ্য করতে পারে, সেই জন্য এমন জায়গায় রাখবেন একে সারা দিন যেন রোদ পায় সেরকম জায়গায় রাখবেন। এ খুব হার্ডি প্ল্যান্ট, খুব মানে আর কি শক্তিশালী গাছ আর কি, গরম সহ্য করতে পারে। আচ্ছা, গাছ যে মাটিতে বসালেন, তারপরে তিন মাস অন্তর, মানে যে বসানোর তিন মাস পর আর কি, অন্তর না, বসানোর তিন মাস পরে আপনারা জৈব মিশ্র সার দেবেন। জৈব মিশ্র সারটা দেবেন হচ্ছে দেড় থেকে দু মাস অন্তর। সেখানে কি থাকবে? ভার্মি কম্পোস্ট থাকবে, নিমখোল থাকবে, সর্ষের গুঁড়ো খোল থাকবে, হাড় গুঁড়ো, শিংকুচি, কলার খোসার ডাস্ট, বা যারা রাসায়নিক দেবেন হচ্ছে পটাশ দেবেন, এগুলো দেবেন, পটাশ, সিঙ্গেল সুপার ফসফেট, এগুলো দিয়ে মিশ্র জৈব সার তৈরি করবেন, বা ওই যে জৈবর সঙ্গে যেটা রাসায়নিক যারা দেবেন আর কি একসঙ্গে, বা শুধু জৈবও দিতে পারেন আপনারা। এটা দেড় থেকে দু মাস অন্তর দেবেন। আর পনেরো দিন অন্তর লিকুইড ফার্টিলাইজার দেবেন। লিকুইড ফার্টিলাইজার বলতে সর্ষের খোল পচা জল, আর না হলে আপনারা সবজির খোসা পচা জল, কিচেন ওয়েস্ট কম্পোস্ট যেটা আর কি লিকুইড, দেখা যাচ্ছে এক সপ্তাহ মানে পনেরো দিনে, প্রথম পনেরো দিনে দিলেন সর্ষের খোল পচা জল, পরের পনেরো দিনে দিলেন হচ্ছে যে সবজির খোসা পচা জল, এইভাবে দিতে পারেন, এইভাবেই দেবেন। তাহলে মাটি গেল, খাবার গেল, আচ্ছা সানলাইট গেল। জল প্রতিদিন দিতে হয় না যদিও, তবুও আপনারা চেক করবেন জলের অভাব যেন না হয়। অনেক সময় কী হয়, জলের অভাবে কুঁড়ি ঝরে যায়, গুটি ঝরে যায়, সেই জন্য জলটা আপনারা দেখবেন। এইবার একটা বড় সমস্যা হচ্ছে কি, এর গুটি বা কুঁড়ি ঝরে যায়, এটা অনেক অভাবে মানে অনেক কিছুর অভাবেই হতে পারে আর কি। দেখা যাচ্ছে যে প্রথম যেটা জলের অভাব হতে পারে, সেই জলটা আপনাদের দিতে হবে এক নম্বর। বা এই কুঁড়ি যাতে ঝরে না যায় আমরা একটা স্প্রে করব, একটা পিজিআর স্প্রে করব আমরা, যেটা হচ্ছে প্ল্যানোফিক্স ফোর ডপ এক লিটার জলে নিয়ে বিকেলবেলা ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করব। এটা যখন দেখা যাচ্ছে যে যখন কুঁড়িটা এসেছে ছোট, সেই অবস্থা একবার দেবো। আর তারপরে দেখবেন যখন কুঁড়িটা যখন ছোট গুটিতে মানে ছোট ফলে রূপান্তরিত হবে তখন একবার দিয়ে দেবো, মানে দুবার আমরা স্প্রে করে দেবো। এটা দেখবেন এই কুঁড়ি আর ঝরবে না। কুঁড়ি যাতে না ঝরে যায় আমরা যেটা হচ্ছে এসওপি, যেটা সাদা পটাশ যেটা আর কি সালফেট অফ পটাশ, সেই এসওপি নিয়ে আমরা ধরুন বড় যদি বালতিতে থাকে এক চামচ নিয়ে আমরা টবের কিনারা বরাবর দিয়ে দেবো। তাহলে কি হবে, এই যে এ ঝরা রোগটা বা ঠিকমতো কুঁড়ি আসবে, এটা বন্ধ হয়ে যাবে। এটা আমরা করতে পারি। আর পিজিআর তো বললাম স্প্রে করতে হবে। আর একটা জিনিস দিতে হবে, যেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, অনুখাদ্য দিতে হবে। অনুখাদ্যের অভাবে অনেক সময় ঝরে যায়, সেই জন্য ভালো অনুখাদ্য আপনারা যে যেখানে গাছের খাবার পাওয়া যায় বা ওষুধ পাওয়া যায় সেই দোকানে আপনারা ভালো অনুখাদ্য নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আর মাটির সঙ্গে একটা জিনিস দিতে পারেন আপনারা যখন রিপোর্ট করবেন বা যখন চারা বসাবেন, সিউইড যেটা, সিউইড এক্সট্রাক্ট যেটা আর কি, সামুদ্রিক শৈবাল থেকে যে সম্পূর্ণ অর্গানিক যেটা আর কি, যে সিউইড যে খাবারটা, সেটা আপনারা দিতে পারেন, ভালো কাজে দেবে, এটা অবশ্যই করতে পারেন। আর সবেদা গাছ কি হয়, তাড়াতাড়ি শেকড় বৃদ্ধি পায়, সেই জন্য এটা বছরে একবার করে অবশ্যই কাটাই ছাঁটাই করতে হবে। যখন ফুল ফল থাকবে না তখন আমরা শাখা কেটে দেবো, সাথে আমরা রিপোর্টিং করব বছরে একবার, খুব ভালো হয়। মানে যে বর্ষার যে পরে একবার রিপোর্টিং করে দেয়া, তারপরে আবার মানে যে নিচের যে শিকড়গুলো কেটে দেওয়া, কেটে আবার টবে বসানো, ওদিকে আবার শীতের শেষে একবার কেটে দিতে পারেন। এইভাবে প্রুনিং, কাটাই ছাঁটাইটা খুব দরকার আর কি। ঠিকমতো ফুল ফল আসতে গাছের ঠিকমতো বৃদ্ধি বা আপনাদের যে, নাহলে আপনারা যদি কাটাই ছাঁটাই যদি না করেন একটা টব কিন্তু ফাটিয়ে দেবে। আপনারা যদি রিপোর্ট না করেন শিকড়ের চাপে টব কিন্তু ভেঙে যাবে। সেই জন্য এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনাদের করতে হবে। অনেক সময় আমাদের হ্যান্ড পলিনেশন করতে হয়, যে ফুল আসলে ফুল যখন একটু কুড়িটা যখন ফুটবে, একটু সাদা অংশ দেখা যাবে, তখন এরকম হাত দিয়ে একটু চেপে দিতে হয়, একটু রোগড়ে দিতে হয়, তখন হ্যান্ড পলিনেশন অনেক সময় করতে হয় আর কি। তা এটা দরকার সবেদায়। যাই হোক, ঠিকমতো খাবার, ঠিকমতো প্রুনিং, ঠিকমতো রোদ, জল, পিজিআর স্প্রে, এইগুলো খুব জরুরি। এইগুলো দিলেই আপনাদের সফেদা গাছে কিন্তু খুব ভালো ফুল ফল আসবে। আর এই যে সবেদা মিষ্টি স্বাদ বজায় রাখতে একটা ছোট্ট টিপস দিয়ে রাখছি, যে এমওপি মিউরেট অফ পটাশ, যেটা লাল পটাশ বলেন, সেই লাল পটাশ বড় কুড়ি কুড়ি লিটার যদি বড় জায়গা হয়, এক চামচ নিয়ে টবের কিনারা বরাবর ছড়িয়ে দেবেন, মাসে একবার দেবেন। তাহলে কী হবে, এই যে স্বাদ যে মিষ্টি হবে ফলের, ফলের স্বাদ মিষ্টি হবে। যাই হোক, খুব গুণাগুণ সমৃদ্ধ, ক্যালসিয়াম, খনিজ লবণ সমৃদ্ধ, প্লাস ভিটামিন এ, সি থাকে, আয়রনের অভাব মেটায় এই ফল। আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে এই গাছ অনায়াসে করতে পারেন, টবে করতে পারেন, বাগানে করতে পারেন। এখন তো এক বছরের মধ্যে থাই ভ্যারাইটিসগুলো ফলন হয়, অনায়াসে টবে করতে পারেন। আপনারা আমার এই ভিডিওটা দেখুন বারবার, দিয়ে আপনাদের টবে সবেদা গাছ প্রতিস্থাপন করুন, দেখবেন খুব ভালো ফুল ফল আসবে। আশা করছি ভিডিওটি আজকে কাজে আসবে আপনাদের। আশা করছি আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছেন। আশা করছি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন এবং আপনাদের প্রিয় সবেদা গাছ অবশ্যই আপনারা আপনাদের বাগানে করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.